Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক welcome. আমি যখন প্রথমবার বিদেশে এসে থাকতে শুরু করেছিলাম, তখন আমার পরিবারের লোকজন, চেনা পরিচিত বন্ধুবান্ধব সকলেই একটাই প্রশ্ন করত, আদৌ কি ওখানে সর্ষের তেল বা মুড়ি বা দেশীয় মশলা পাওয়া যায়? আমার মনে হয় এই ধরনের প্রশ্ন অনেকের মনেই আসে যারা কোনোদিন বিদেশ যায়নি বা যারা আগামীতে বিদেশ আসবে ভাবছে তাদের মনেও একই প্রশ্ন আসে, বা যারা আমার মতো অলরেডি বিদেশে এসে আছে তাদের মা বাবারা এটাই ভাবে আদৌ কি ওখানে ওইসব ওরা খেতে পারে। আজকে যাচ্ছি একটা ইন্ডিয়ান গ্রসারি স্টোরে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ওখানে কি কি দেশীয় জিনিস পাওয়া যায়। আপনারা ব্লগটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখানে দেশীয় দোকানগুলোতে এলে মনটা এমনি ভালো হয়ে যায়। যেগুলো আমরা ছোট্টবেলা থেকে খেয়ে বড় হয়েছি, বিদেশে এসে কেউ যদি সেই সব দেশীয় জিনিসের স্বাদ পেতে চায় তাকে অবশ্যই আসতে হবে ইন্ডিয়ান গ্রসারি স্টোরে। আমাদের ওখানে যেরকম পাড়ার মোড়ে মোড়ে মুদি দোকান থাকে, জাপানে কিন্তু সেরকম হয় না। এখানে রেসিডেন্টস এলাকাতে সাধারণত কোনো দোকান থাকে না, শুধু থাকে যেটা সেটা হলো বাড়ি, পার্ক, স্কুল আর অন্যান্য কমিউনিটি ফেসিলিটি। সংসারের প্রয়োজনীয় জিনিস কেনার জন্য গাড়ি নিয়ে যেতে হয় সেই এলাকায় যেখানে থাকে সুপার মার্কেট। বাঙালিদের নিত্য প্রয়োজনীয় সংসারে যা সব কিছু লাগে, সর্ষের তেল, আচার, এমনকি খাবারের জিনিসের মধ্যে মুড়ি, চিড়ে থেকে শুরু করে মিষ্টি, গুড়, সেই সব কিছু পেতে হলে অবশ্যই ইন্ডিয়ান গ্রসারি স্টোরে আসতে হবে। কেননা জাপানের সুপারমার্কেটে এইসব কিছু পাওয়া যায় না। জাপানি সুপারমার্কেটের তুলনায় এখানকার মুদি দোকানগুলো আয়তনে ছোট হলেও প্রচুর প্রচুর সেকশান আছে, যেখানে চাল, ডাল, আটা, ময়দা, ঘি, মশলাপাতি থেকে শুরু করে সবজির মধ্যে আলু, পেঁয়াজ, টমেটো, বিভিন্ন ফ্রোজেন আইটেম সব কিছুই একই ছাদের তলায় পেয়ে যাবেন। আমি যেমন এখন জাপানের সুপারমার্কেটের পাশাপাশি ইন্ডিয়ান গ্রসারি স্টোরের ওপর পুরোপুরি নির্ভরশীল।
আমার মতন যারা ভারত বা বাংলাদেশ থেকে এসে এই জাপানে থাকে, তারা এই দোকানগুলোর ওপর যথেষ্ট নির্ভরশীল বলেই এই দোকানগুলোর সংখ্যাও এখানে খুব বেশি। অনেস্টলি বলতে এই সব জিনিসগুলো যখন চোখের সামনে পড়ে তখন এর অ্যাডভার্টাইজমেন্টের ট্যাগলাইনগুলো মনের মধ্যে আওড়াতে থাকি। এইসব দোকানগুলোতে এলে আমি কিছু সময়ের জন্য ভুলেই যাই যে আমি জাপানে রয়েছি, আমার মনে হয় তখন আমি ইন্ডিয়াতেই আছি। বিভিন্ন ধরনের স্ন্যাক্স, চানাচুর, ঝুড়ি ভাজা যেমন পাওয়া যায় তেমনি পাওয়া যায় গোলাপ জামুন, রসগোল্লা, চমচম, লাড্ডু, সব কিছুই এইসব স্টোরে এলে আপনারা পেয়ে যাবেন। রোজকারের রান্নায় ব্যবহৃত গোটা মশলা, গুঁড়ো মশলা, সব ধরনের মশলা এখানে পাবেন। নো চিন্তা, যারা ভাবছেন আগামীতে জাপান আসবেন তাদের এসে এখানে কোনো অসুবিধাই হবে না। আর এইসব স্টোরগুলোতে যেরকম আটা, ময়দা, বেসন, মুড়ি, সাবু, সুজি পাবেন, সেরকম গোটা ডাল, ভাঙা ডাল, অনেক ধরনের ডালের আইটেমও পেয়ে যাবেন। আর যারা দেশীয় মাছ খেতে ভালোবাসেন, যেমন রুই, কাতলা, ইলিশ, কই, মৌরলা, ট্যাংরা, এইসব খেতে চাইলে আপনাদেরকে তখন বাংলাদেশি গ্রসারি স্টোরে যেতে হবে। এবার আসি জিনিসের দামে। খুব স্বাভাবিকভাবে ইন্ডিয়ার তুলনায় জিনিসের দাম এখানে একটু বেশি হবে, যেহেতু জাপানের মানুষের অনেক এখানে কাজ আর সেই অনুযায়ী স্যালারিও অনেক বেশি। তাছাড়া এতগুলো মহাসাগর পাড়ি দিয়ে সুদূর বাংলাদেশ, ভারত থেকে এইসব জিনিসগুলো যেহেতু জাপানে আসে, স্বাভাবিকভাবে তাদের পরিবহনের খরচ আছে, সেই জন্য জিনিসের দাম বেশি। তাই এখানে জিনিসগুলো কী দামে বিক্রি করা হয় তা আর নয় উল্লেখ করলাম না। এত দূর থেকে যদি দেশীয় জিনিসগুলো হাতের কাছে এমনিতেই পেয়ে যান, সেটাই বড় কথা। তাতে যদি একটু বেশি অর্থ খরচ করতে হয়, সেটা অতটা গায়ে লাগার কথা নয়। আর যারা প্রথমবার জাপানে এসে ইন্ডিয়ার সাথে জাপানের সব জিনিসের দামের তুলনা করবেন, তাদের কাছে প্রথম প্রথম দামটা অনেকটা বেশি লাগবে। একসময় আমারও হয়েছিল যখন আমি প্রথমবার জাপানে এসেছিলাম। আর একটা জিনিস যেটা আমার খুব ভালো লাগে, যখন কোনো কিছু খেতে ইচ্ছা করে, যেমন রসগোল্লা বা যে কোনো অন্য ধরনের মিষ্টি, সেগুলো এখানে একটু বেশি দাম নিলেও হাতের কাছে পেয়ে যাই।
যেমন একটা এক্সাম্পল দিই আপনাদের, এখানে 10 পিস রসগোল্লার দাম 1000 ইয়েনের মতো নেয়। ভারতীয় টাকায় 10টা রসগোল্লার দাম 595 টাকা 58 পয়সার মতো। হ্যাঁ, অবশ্য দামটা অনেকটাই বেশি, কিন্তু হাতের কাছে পেয়ে তো যাই যখন খেতে ইচ্ছা হয়। আর একটা জিনিস যেটা আমার ভালো লাগে, এখানে যেসব ইন্ডিয়ান গ্রসারি বা বাংলাদেশি গ্রসারি আছে, তাদেরকে যদি রিকোয়েস্ট করা হয় কোনো জিনিসের জন্য যেটা হয়তো আপনার লাগবে, তখন তারা যথাসাধ্য চেষ্টা করে সেই জিনিসটা এনে দেওয়ার। জাপানের আপনারা যে জায়গাতেই থাকবেন না কেন, সব জায়গাতেই ইন্ডিয়ান গ্রসারি স্টোর বা বাংলাদেশি গ্রসারি স্টোর পেয়ে যাবেন। কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখতে হবে কোন জায়গায় জিনিসের দাম কম, তো সেখান থেকেই পরবর্তীতে আপনাদের জিনিস নিতে হবে। আমরা আজকে যে দোকানটায় এসেছি, এই দোকানটায় অনেক কিছু কালেকশন আছে আর অনেক জিনিসের দাম অন্য দোকানের থেকে অনেকটাই কম। কখনো যদি আপনাদের বাড়িতে রুটি পরোটা বানিয়ে খেতে না ইচ্ছা করে, তাহলে এইসব স্টোরগুলো থেকে আপনারা ফ্রোজেন আইটেম কিনে নিয়ে যেতে পারেন, যেগুলো সাথে সাথেই কড়াতে দিলে সঙ্গে সঙ্গেই রুটি বা পরোটা তৈরি হয়ে যাবে। সেই সব কিছু এখানে পেয়ে যাবেন। আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। জাপানের এরকম ব্লগ দেখতে হলে আমার সাথে অবশ্যই জাপানটা ঘুরতে হলেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আপনাদের, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। বাই।